বজ্রস্পৃষ্ট হয়ে মৃত ইন্দাসের আমরুল গ্রাম পঞ্চায়েতের বাজিতপুর গ্রামের বাসিন্দা ইসমাইল মণ্ডলের পরিবারের সদস্যদের হাতে সরকারি নিয়মানুযায়ী আর্থিক সাহায্য তুলে দিল প্রশাসন। মৃতের বাড়িতে গিয়ে ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি ওই আর্থিক সাহায্য তুলে দেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি সভাপতি চন্দন রক্ষিত, ওসি প্রসেনজিৎ বিশ্বাস প্রমুখ।
আসবেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, আমাদের বকুলবাবু আছেন, হালবাই আছেন, ওসি সাহেব আছে, আমরা আছি। কোনো যদি অসুবিধা আপনারা অবশ্যই যাবেন, ঠিক আছে?
তোমাদের গ্রামের লোক যারা আছো, ঠিক আছে, উনি তো অনেক বয়স্ক মানুষ আছেন, ওনার যদি আশেপাশে কোনো মানে মানে ইয়ে হয়, সমস্যা হয়, আমাদের নলেজে নিয়ে আসবে। এই বকুল ভাই, এই যারা আছে, অন্তত এরা তো তোমাদের কাছের লোক সবসময়। আমরা পোস্টিং হয়ে যাবো, কিন্তু এরা তো মোরাল থেকে যাবে। তো এদের কাছে গিয়ে বলবে তোমরা, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে অবশ্যই।
দেখুন, আজকে সরকার আপনার পাশে আছে, আজকে বিডিও সাহেব এসছেন, বড়বাবু আছেন, আমরা সবাই আছি।
প্রসঙ্গত, গত বৃহস্পতিবার বাঁকুড়া জেলায় বজ্রপাতে মোট নজনের মৃত্যু হয়েছিল। তাদের মধ্যে একজন ইন্দাসের বাজিতপুর গ্রামের বাসিন্দা, পেশায় কৃষক, বছর ষাটের ইসমাইল মণ্ডল। ওই দিন তিনি যখন স্থানীয় বাঙালচক মাঠে চাষের কাজ করছিলেন তখন বজ্রস্পৃষ্ট হন। পরে ওই ঘটনায় তার মৃত্যু হয়। ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি এ বিষয়ে বলেন, বজ্রপাতে কারো মৃত্যু হলে মৃতের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে এককালীন দু লক্ষ টাকা দেওয়ার সরকারি বিধান রয়েছে। ইন্দাস ব্লকের ইসমাইল মণ্ডলের বজ্রপাতে মৃত্যু হয়েছে। জেলা শাসকের নির্দেশে ওই পরিবারটির সদস্যদের হাতে দু লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো।
গতকাল আমাদের ইন্দাস ব্লকে আমাদের মানে বাঙালচক একটা গ্রামে আমাদের একজন ব্যক্তি মারা যান, যার নাম হচ্ছেন ইসমাইল মণ্ডল। তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ যেটা আছে যে কেউ কোনো ব্যক্তি যদি মানে আমাদের বজ্রপাতে মারা যান, তার ফ্যামিলিকে আমরা সেটা এককালীন দু লক্ষ টাকা তার ক্ষতিপূরণ বাবদ দেওয়া হয়, এক্সগ্রাসিয়া পেমেন্ট। এটা আমাদের যেটা সবাই জানে যে আমাদের পুরো বিষ্ণুপুর এলাকা জুড়ে কাল প্রচণ্ড রকমের বজ্রপাতের ঘটনা ঘটে এবং সেখানে অনেক লোকই মারা যায় বিভিন্ন ব্লক জুড়ে। সেখানে আমাদের ইন্দাস ব্লকে একজন মারা যান এবং এটা খুবই দুঃখজনক ঘটনা। এবং এই বিষয়ে আমরা এবং থানা থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছি যে বজ্রপাতের সময় মাঠে ঘাটে যাতে মানুষ কীভাবে প্রিকশন নেবে সেটা নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছি। এবং সেই অনুসারে আমরা জেলা শাসকের নির্দেশে আজকে আমি এবং আমার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও অন্যান্য কর্মাধ্যক্ষ সাহেব এবং আমার ওসি সাহেব থানার, আমরা তাদের ফ্যামিলিতে গিয়ে সমবেদনা জানাই এবং তাকে তার পরিবারের হাতে আমরা দু লক্ষ টাকার চেক তুলে দিই, যাতে আগামী দিনে তাদের কোনো অসুবিধা না হয়। এই বর্ষার সিজনে যেভাবে আমাদের কাছে ওয়েদার ফোরকাস্টিং আছে এখন, মানে এই সময় আর কি মানে লাইটনিংয়ের ব্যাপারটা অনেকটা বেড়ে গেছে। এটা আগাম আগের থেকে কিন্তু এখন লাইটনিংয়ের ঘটনা অনেক বেড়ে গেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। যার ফলে কিন্তু এটা আমার আগামী দিনে কিন্তু আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। এর আগে আমরা লাইটনিং শুনতাম, দেখতাম, কিন্তু মানুষের মৃত্যু এখন অনেকটাই কিন্তু বেড়ে গেছে লাইটনিংয়ের জন্য। রিসেন্টলি আমরা কিন্তু এটা দেখছি, যার ফলে আমরা কিন্তু এটা এবং আমাদের উদ্যোগে, পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং থানার উদ্যোগে আমরা একটা যৌথভাবে ক্যাম্প করে মানুষকে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করবো, যাতে মাঠে ঘাটে যখন মানুষ যাবে, যখন যদি বজ্রপাতের সিচুয়েশন আসে তখন কী করবে সেই অনুযায়ী আমরা একটা সবাইকে আমরা অ্যাওয়ারনেস করছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.